হ্যালো বন্ধুরা, তো কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম ফেসবুক রিলেটেড। থাম্বনেল দেখে জেনে গিয়েছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশনে লাইসেন্স করা মিউজিকের জন্য ইনভাইট করেছে ফেসবুক। এই মিউজিকটা কি করে ইউজ করা যায় বা ইউজ করলে ক্ষতি কি বা লাভ কি, তো এই সম্পর্কে আজকে আলোচনা করব সম্পূর্ণভাবে। তো চলো
চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। ফার্স্ট আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে দেবেন। তো ওপেন করে দিলাম। তো ওপেন করার পর আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। সো ড্যাশবোর্ডে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সাইডে মনিটাইজেশন। তো মনিটাইজেশনে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো টুল সেট আপ করা আছে। সো আমি কন্টেন্ট মনিটাইজেশনে চলে যাব। তো কন্টেন্ট মনিটাইজেশনে আসার পর আপনারা এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। সো যাদের নতুন নতুন লাইসেন্সপ্রাপ্ত মিউজিক ইউজ করার জন্য ইনভাইট করা হয়েছে তাদেরটা উপরে থাকবে, আর যাদের যাদের দিয়ে দিয়েছে অলরেডি তাদের আপডেট করে নিচে দিয়ে দিয়েছে ট্রাই it now. So এখান থেকে আমরা মিউজিক ইউজ করতে পারি। তো এখান থেকে ইউজ না করে আমরা অন্য জায়গা থেকে ইউজ করতে পারি, কোনো ব্যাপার না। তো আমরা রিলস থেকেও ইউজ করতে পারি, আবার স্টোরি থেকে ইউজ করতে পারি, যে কোথাও থেকে আমরা মিউজিক ইউজ করতে পারি। তো ইউজ করার সিস্টেমটা কীরকম হবে? সো আমরা যদি রিলসে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিও নিয়ে নেওয়ার পর আপনারা এখানে মিউজিকে যাবেন। তো মিউজিকে আসার পর আপনারা অ্যাড মিউজিকে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্সপ্রাপ্ত মিউজিক, এগুলো ফেসবুকের। সো এখানে লেখা আছে রেভিনিউ শেয়ারিং। তো রেভিনিউ শেয়ারিং মানে হচ্ছে আপনারা যদি এই মিউজিক লাগিয়ে রিলস ভিডিও আপলোড করেন আর সেই রিলসের থেকে যে আয়টা হবে, মানে ইনকামটা হবে ডলার, তো সেখান থেকে 20% কেটে নেবে এই মিউজিকের যে মালিক আছে। সো এখান থেকে আপনার টাকা দিতে হবে এই মিউজিকটা যদি ইউজ করেন। মিউজিক লাইসেন্স মতো মিউজিকের জন্য ইনভাইট না করা হয় তাহলে এখানে লেখা ছিল নো মনিটাইজেশন, মানে যাদের যাদের ইনভাইট করা হয়নি তারা তারা যদি লাইসেন্সপ্রাপ্ত মিউজিক ইউজ করে তাহলে কখনো মনিটাইজেশন পাবে না, এরকমটা লেখা ছিল। তো এখন এরকমটা আছে। সো আমাকে ইনভাইট করে দেওয়া হচ্ছে এই জন্য। তো এখানে আরেকটা মিউজিক এখানে দেখতে পাচ্ছেন যে রিয়ালিটি ফ্রি, মানে হচ্ছে এটা রয়্যালিটি ফ্রি, মানে এটাতে কোনো শেয়ারিং নেই, মানে আপনি এই মিউজিকটা ইউজ করে যদি ইনকাম করেন তাহলে কোনো টাকা কেউ কেটে নেবে না। সো এরকম কয়েকটা মিউজিক আছে, বেশিরভাগ মিউজিকই আপনার রেভিনিউ শেয়ারিং করতে হয়। সো এটাই আপনি এখান থেকে মিউজিক ইউজ করতে পারেন।
শেয়ার করি, আমি যতটা বুঝতে পেরেছি, জানতে পেরেছি, যতটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার, তাই আমি শেয়ার করি আর সঠিকটা তোমাদের বলে দেওয়ার চেষ্টা করি, অন্যদের মতো ঘোরানো পেছানো কথা বলি না। সো আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। Good bye.